কোন দেশের নৌবন্দরের নাম মোমবাসা? মোমবাসা কেনিয়ার নৌবন্দরের নাম। ভারতের কোন শৈল শহরের প্রধান আকর্ষণ বড়াপানি লেক? নৈনিতাল। তানপুরোয় কতগুলো তার? তানপুরোয় চারটি তার। রবীন্দ্রনাথের কোন গল্পটি নিয়ে প্রথম সিনেমা হয়? মানভঞ্জন। টেলিফোন, টেলিগ্রাফ প্রভৃতি ইংরেজি শব্দের টেলি কথাটি কোথা থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে। কোন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক বারো বছর বয়সে ট্রেনে খবরের কাগজ বিক্রি করতেন? Thomas Alva Edison. William Addis নামে চামড়া পাকা করার কাজে নিযুক্ত লন্ডনের একজন ব্যক্তি সতেরোশো আশি সালে কোন জিনিসটি আবিষ্কার করলেন যা আমাদের রোজ কাজে লাগে? দাঁত মাজার ব্রাশ। পঁচিশে ডিসেম্বর ষোলোশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন কোন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী? Isaac Newton. কলকাতায় গবেষণা করে সর্বপ্রথম কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? Sir Ronald Ross. Nitrous অক্সাইডকে আমরা কী নামে জানি? নাইট্রাস অক্সাইডকে আমরা লাফিং গ্যাস নামে জানি। আঠেরোশো সাতচল্লিশ সালে জেমস সিম্পসনের কোন আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যুগান্তকারী অবদানরূপে স্বীকৃত? ক্লোরোফর্ম। ক্ষত নিরাময় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে কোন ভিটামিন? Vitamin C. কোন বাঙালি বিজ্ঞানীর ডাকনাম বদি? সত্যেন্দ্রনাথ বসু।